কী কারণে এসেছিলেন?
আমি ঘরের জন্য এসেছিলাম, আমার ওই যে পাথরের চালায় বাস করি, আজ আমার ঘর নাই।
হ্যাঁ,
আমি একটা বিয়ে করতে চাই, আমার এই পাথরের চালাতে তো কেউ কোনো মেয়ে আসতে চাইছে না, বিয়ে করতে চাইছে না আমাকে।
আপনাকে বিয়ে করতে চাইছে না?
না, ঘর নাই কেউ।
ও, দিয়ে তার জন্য বিডিও সাহেবকে জানালেন?
বিডিও সাহেবকে জানালাম, এই সার্টিফিকেট দেখালাম,
হ্যাঁ, দিয়ে বিডিও সাহেব কী বললেন?
পরে দেখছি তাইলে পরে আশ্বাস দিয়েছে।
তাহলে বিয়ের জন্য কি ভাবছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করতে চাই।
বিয়ে করতে চান, তা তাহলে কি হবে?
হ্যাঁ
মানে এই যে ঘর এখনও হচ্ছে না,
হ্যাঁ, ঘরের জন্য হচ্ছে না,
ঘরের জন্য বিয়ে হচ্ছে না, তাহলে কি করবেন?
হ্যাঁ, পাতকারি চালা কে আসবে ভাই সেখানে?
ও, আপনার নাম?
আব্দুল শুকুর মোল্লা, কাজী সাহা।
কোথায় বাড়ি? ও, বিয়ে এমনি পাত্রী দেখা হয়ে গেছে?
হ্যাঁ,
মেয়ে দেখা হয়ে গেছে?
বেশ, আমি কি এখানে দেখা বলছি, কেউ তো ওই পাটকারি চালা দেখে তো আমার কে আসবে
ও, পাটকাঠি চালার জন্য বিয়ে হচ্ছে না, এখন এখন ঘরের জন্য আবেদন করছেন, তাই তো?
না। হ্যাঁ স্যার, আমার জন্য আবেদন।
ঠিক আছে।
লিস্টে নাম নেই, বলেছি যে এক মিনিট এক মিনিট ধরো। তো লিস্টে নাম নেই, আমি বলেছি যে যেহেতু ওনার বাড়ি নেই এবং সার্ভে লিস্টে নাম নেই, তাই সার্ভে লিস্টে নাম তোলার জন্য আবেদন করতে বলেছি।
ওনার নাম মানে কিছু বলেছেন, এমনি আবেদনপত্র কিছু দিয়েছেন?
আবেদন দিয়ে যাননি, উনি পরে কথা বলবেন বলেছেন। আবেদন দিলে আমরা দেখে নেব।
ওকে।